আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ক্লাসে। আশা করি তোমাদের আজকের ক্লাসটি ভালো লাগবে। আমি গাজী সালাউদ্দিন, সহকারী শিক্ষক ict, চারিতালুক দারুল হুদা আলিম মাদ্রাসা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আজকে আমি তোমাদেরকে পড়াবো অধ্যায় একের পাঠ সাত থেকে। চলো আমরা আজকের ক্লাস সম্পর্কে একটু ধারণা পাওয়ার জন্য কিছু ছবি দেখি। আমরা এই ছবিটিতে কি দেখতে পাচ্ছি? এই ছবিটি দেখতে পাচ্ছি facebook আছে, ট্যাঙ্গো, এইগুলো, স্কাইপি, ইমো, এগুলো আমরা কিছু কিছু আছে এগুলো আমরা ব্যবহার করে থাকি। যেমন আমরা অধিকাংশই facebook ব্যবহার করে থাকি, আমরা Twitter ব্যবহার করি, মেসেঞ্জার ব্যবহার করি, স্কাইপি ব্যবহার করি, ইমো, হোয়াটসঅ্যাপ ব্যবহার করি। এগুলো মূলত কি? এগুলো হচ্ছে আমাদের সামাজিক যোগাযোগ এবং এটা হচ্ছে আমাদের ict. আজকের বিষয়টি আমি তোমাদেরকে ক্লিয়ার করি যে আমাদেরকে শুধু সামাজিক মানুষ হিসেবে শুধু আমাদেরকে যে বাস্তব জগৎ সেই জগতের মধ্যে থাকলেই হচ্ছে না, আমাদেরকে ইন্টারনেট জগতের ভিতরে বিস্তার হতে হচ্ছে এবং আমাদেরকে কাজ করতে হচ্ছে। এবং ইন্টারনেটের বিশাল এই জগতে আমরা সবাই সবার সাথে কানেক্টেড হচ্ছি, সবাই সবার সাথে সংযুক্ত হচ্ছি এবং সামাজিক যোগাযোগের জন্য অনেকগুলো মিডিয়া, অনেকগুলো মেসেঞ্জার, facebook, Twitter, তারপর মেসেঞ্জার, এগুলো, স্কাইপি, হোয়াটসঅ্যাপ, তারপর গুগল মিট, আরো অনেক কিছু আমাদের আছে, সফটওয়্যার হিসেবে আছে, কিছু ওয়েবসাইট আছে, সেগুলোর মাধ্যমে আমরা আমাদের যোগাযোগের যে মাধ্যম সেটার মধ্যে একটি নতুন মাত্রা যোগ হয়েছে এবং এই যোগাযোগের মাধ্যমগুলোকে পরিচালনা করার জন্য আমাদেরকে ict সহযোগিতা নিতে হচ্ছে এবং আইসিটির মাধ্যমেই সামাজিক যোগাযোগের মধ্যে একটি সেতুবন্ধন তৈরি হয়েছে। তাই একদিকে আমরা যদি সামাজিক যোগাযোগের কথা বলতে চাই, তা যেমন আমাদেরকে একটির সাথে যেমন আইসিটির সাথে যেমন জড়িত, তেমনি আইসিটিও সামাজিক যোগাযোগের পরিপূরক, একসাথে একটির সাথে আরেকটি সম্পর্কযুক্ত। আজকে আমি তোমাদেরকে যে বিষয়টি পড়াবো সেটা হচ্ছে সামাজিক যোগাযোগ ও ict. সামাজিক যোগাযোগ ict এই অংশটিতে মূলত সামাজিক যোগাযোগের সাথে আইসিটির সম্পর্ক কি সেই সম্পর্কে বলা হয়েছে। তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসবে, যদি তোমাদের কোনো নোট থাকে তাহলে অবশ্যই তোমরা লিখবে এবং যদি তোমাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবে না। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে যাতে তারা উপকৃত হতে পারে।
তাহলে চলো আমরা শুরু করি। আজকে পাঠ শেষে তোমরা জানতে পারবে, তোমরা শিখতে পারবে কি কি আজকে আমরা শিখতে যাচ্ছি। আমি তোমাদেরকে আজকে কি কি বিষয় শেখাবো সেইগুলো এসো আমরা এক নজরে দেখে নিই। সামাজিক যোগাযোগ কাকে বলে বলতে পারবে, জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম কি তা বলতে পারবে, facebook Twitter সম্পর্কে বর্ণনা করতে পারবে। ওকে, সামাজিক যোগাযোগ সম্পর্কে আমরা একটু ধারণা নিই। তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে মানুষ যোগাযোগ ও ভাব প্রকাশের জন্য যা কিছু সৃষ্টি, বিনিময় কিংবা আদান প্রদান করে তাই সামাজিক যোগাযোগ। সামাজিক মানুষ হিসেবে সামাজিক যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। একজন মানুষ সামাজিক মানুষ হিসেবে তিনি সামাজিক যোগাযোগ করবেন। যোগাযোগের সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে কিন্তু আমাদের কথা কিংবা লেখা। এবং এই ict এর সাথে অর্থাৎ তথ্য যোগাযোগ প্রযুক্তি যখন তার কাজ আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, তথ্য প্রযুক্তি মানুষের সাথে যখন আস্তে আস্তে মিলে যাচ্ছে, মিশে যাচ্ছে, তখন কিন্তু সামাজিক যোগাযোগটিও তথ্য প্রযুক্তির সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। এবং মানুষ যোগাযোগ করার জন্য, ভাব প্রকাশ করার জন্য এবং কোনো কিছু সৃষ্টি করতে, অর্থাৎ কোনো একটা কিছু লিখতে চাচ্ছ, তুমি সামাজিক যোগাযোগে লিখছো, তোমার সকালবেলা ঘুম থেকে উঠেছো, তোমার আজকের দিনটা কেমন লাগছে, তোমার হঠাৎ করে কোনো একটা তোমার লাইফে কোনো একটা দুর্ঘটনা ঘটেছে, সেটা তুমি সামাজিক যোগাযোগের মাধ্যমে তোমার ফেসবুকে তুমি এটাকে পাবলিশ করছো। কখনো কখনো তোমার একটা ভালো জিনিস, একটা ভালো বিষয় ভালো লেগেছে, তুমি এটা ভিডিও করে তুমি তোমার ইউটিউবে দিচ্ছ এবং বন্ধুদের সাথে এটা বিনিময় করছো, তথ্য আদান প্রদান হচ্ছে এবং কি করছে, সামাজিক যোগাযোগ বৃদ্ধি পাচ্ছে। এই যে আমাদের আহ যা কিছু আমরা সৃষ্টি করছি, বিনিময় করছি, ফেসবুকের মাধ্যমে কোনো একটা কিছু আমরা প্রকাশ করছি, ইউটিউবের মাধ্যমে কোনো একটা ভিডিও আমরা পাবলিশ করছি, এক্ষেত্রে এটার সঙ্গে কিন্তু তথ্য যোগাযোগ প্রযুক্তির একটি ব্যাপক সম্পর্ক রয়েছে। অর্থাৎ এখানে তথ্য প্রযুক্তি ব্যবহারের কথাটি একেবারে প্রথমে চলে আসবে। তথ্য প্রযুক্তি ব্যবহার না করে তোমার পক্ষে কিন্তু এই সামাজিক বিস্তৃতি এবং সামাজিক সফটওয়্যারগুলোর সাথে কানেক্ট হওয়া কখনোই পসিবল নয়। তাহলে সামাজিক যোগাযোগটি কি? তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে মানুষ যোগাযোগ ও ভাব প্রকাশের জন্য যা কিছু সৃষ্টি, বিনিময় কিংবা আদান প্রদান করে তাই সামাজিক যোগাযোগ। তারপরে আসছি জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম হচ্ছে, বর্তমান পৃথিবীতে সামাজিক যোগাযোগ মাধ্যম আস্তে আস্তে বাড়ছে, কিন্তু জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম বলতেই প্রথম আমাদের যার কথা মনে হয় সেটি হচ্ছে facebook, পরেরটি হচ্ছে Twitter.
facebook দু হাজার চার সালে mark zuckerberg তার কয়েকজন বন্ধু নিয়ে একটি সামাজিক যোগাযোগের ওয়েবসাইট তৈরি করেছিলেন। সেই যোগাযোগের ওয়েবসাইটটি হচ্ছে facebook. দুই হাজার চার সালে এটি তৈরি হয়েছিল। সেক্ষেত্রে তারা বন্ধু সংযোজন করতেন, তারপরে মেসেঞ্জারে মেসেজ করতেন এবং সে একজন ব্যক্তি তার নিজস্ব যেই পরিচয় সেই পরিচয়টা এখানে রাখতে পারে। ফেসবুকে আরেকটি কাজ করা যায়, কোনো অডিও পাবলিশ করা যায়, কোনো ভিডিও পাবলিশ করা যায়। আবার কেউ তার নিজের বিজনেসকে বাড়ানোর জন্য কোনো একটি ওয়েব পেজ তৈরি করতে পারে, facebook পেজ তৈরি করতে পারে, বিজনেস পেজ বা ফ্যান পেজ তৈরি করতে পারে। আবার কখনো কখনো সমমনা বন্ধুরা মিলে একটি গ্রুপ তৈরি করতে পারে। এখানে পাবলিক গ্রুপ থাকতে পারে, প্রাইভেট গ্রুপ থাকতে পারে। সেই গ্রুপে তারা কোনো একটা বিষয় নিয়ে গ্রুপ ডিসকাশন করতে পারে। ওকে, তারপর হচ্ছে ফেসবুকের একটি খবর, সেটা হচ্ছে facebook ব্যবহারকারী দুশো পঞ্চাশ কোটি। এটা হচ্ছে দু হাজার বিশ সালের দোসরা ফেব্রুয়ারি বাংলাদেশ প্রতিদিন একটি রিপোর্ট প্রকাশিত হয়েছিল। সেখানে বলা হয়েছে যে facebook ব্যবহারকারী দুশো পঞ্চাশ কোটি ছাড়িয়ে গেছে। ওকে, আরেকটি হচ্ছে Twitter. Twitter এর মধ্যে মূলত আমরা টুইট করে থাকি। একশো চল্লিশ শব্দের বিশেষ বার্তা এটি প্রকাশ করা হয়। এটিকে পাবলিশ করার যে পদ্ধতি সেটা হচ্ছে টুইট করা। এক্ষেত্রে Twitter এর মাধ্যমে কোনো একটি বিষয়, কোনো একটা প্রতিষ্ঠান একে ফলো করা যায়। যারা ফলো করে তাদেরকে ফলোয়ার বলা হয়। তো যা হোক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে একক কাজ দিয়েছি। এই ক্লাসটি ছোটই, তোমরা আশা করি যদি তোমরা বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্টস করবে এবং এই টিউটোরিয়ালটি দেখবে। যত দেখবে ততই তোমাদের ভালো লাগবে এবং তোমরা এই ক্লাসটি যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে তোমাদের কাছে ভালো লাগবে। একক কাজ facebook কি, জোড়াই কাজ সামাজিক যোগাযোগ কাকে বলে, দলগত কাজ facebook সম্পর্কে বর্ণনা দাও, Twitter সম্পর্কে বর্ণনা দাও। তারপর হচ্ছে মূল্যায়ন, কত সালে facebook প্রতিষ্ঠিত হয়েছিল, ফেসবুকের প্রতিষ্ঠাতাকে, Twitter এ কত অক্ষরের বার্তা দেওয়া যায়, ও সময় আমি বলেছিলাম একশো চল্লিশ শব্দ, আসলে এটা হবে Twitter এ কত অক্ষরের বার্তা দেওয়া যায়, Twitter এর বার্তাটিকে কি বলে। বাড়ির কাজ, সামাজিক যোগাযোগের ক্ষেত্রে ict র ভূমিকা ব্যাখ্যা করো। তোমরা পুরো ক্লাসটি যখন ভালো করে মনোযোগ দিয়ে দেখবে তোমরা বাড়ির কাজ অবশ্যই করে ফেলতে পারবে। তো তোমাদের সকলের সুন্দর মঙ্গলময় জীবন কামনা করে এবং ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় চাইছি। আল্লাহ হাফিজ।